কেমন আছে প্রত্যন্ত অঞ্চলের জনজাতি অংশের মানুষ, সেই খবর রাখে কে? ভোট আসে ভোট যায়, ভাগ্যের চাকা কি ঘুরছে তাদের? ভোট পাখিদের কেবল ভোটের সময়ই এলাকায় বিচরণ করতে দেখা যায়। কি বাম কি রাম, সব আমলেই একই দৃশ্য।
জনজাতিদের অবস্থান সেই যেমন ছিল আজও সেই রয়েছে, অথচ তাদের উন্নয়নের জন্য সরকারের বিভিন্ন প্রকল্প, সেগুলি কি আদতে পৌঁছেছে প্রকৃত মানুষের কাছে? এই খবর রাখার জন্য কেউ নেই। এমন চিত্র এখন মুঙ্গিয়াকামী ব্লকের বিভিন্ন প্রত্যন্ত এলাকায়। নতুন কিছু নয়, জনজাতিদের জীবনযাত্রা চিরাচরিত প্রথায় টংঘরের চিত্র যেমন লক্ষ্য করা যায়, সাথেই দেখা মেলে তাদের নিপুণ হাতের তৈরি নানা প্রকার বাঁশ বেতের সামগ্রী। এমনই বাঁশ বেত দিয়ে নিত্য প্রয়োজনীয় বিভিন্ন সামগ্রী করার দৃশ্য পরিলক্ষিত মুঙ্গিয়াকামী ব্লকের নুনাছড়া এডিসি ভিলেজের প্রজা বাহাদুর মৌসুমপাড়া গ্রামে। এলাকার প্রবীণ পুরুষরা ধান রাখার ঢোল, চাটাই ইত্যাদি বানানোর দৃশ্য পরিলক্ষিত হয়। মরশুমে জুমের ফলানো ধান ঘরে তোলার সময় সেই ধান শুকানোর জন্য প্রয়োজন চাটাই, আর শুকনো ধান রাখার জন্য প্রয়োজন ডোল। তাতে ঘরে ধান তোলার আগেই প্রস্তুত হচ্ছেন ওনারা। সে উদ্দেশ্যেই প্রবীণ নিবাসীরা ব্যস্ত এ সমস্ত সামগ্রী তৈরি করার কাজে। কথা প্রসঙ্গে ওনারা জানান, দীর্ঘ বছর ধরেই এই সমস্ত সামগ্রী ওনারা তৈরি করে আসছেন। নিজেদের প্রয়োজনের সামগ্রী নিজেরাই প্রস্তুত করে থাকে তারা। সরকারি সাহায্য সহযোগিতা ছাড়াই এ সমস্ত সামগ্রী তৈরি করে তারা। সরকারি সাহায্য সহযোগিতা তাদের কাছে পৌঁছয় কিনা সেই বিষয়ে আদতে নিজেরাও বলতে পারে না, কারণ কেবল ভোটের সময়ই নেতাদের মুখে শুনে সরকার জনজাতি অংশের মানুষের জন্য নানা প্রকল্প চালু করেছেন বা আরও করছেন। ভোট সম্পন্ন হতেই ভোট পাখির সাথে সাথে প্রকল্প যেন উড়ে চলে যায় দূর দেশে। এদিকে জনজাতি প্রবীণেরা জানান, নিজেদের প্রয়োজনে সামগ্রী ব্যবহারের পাশাপাশি বাজারে বিক্রি করে থাকেন। বিক্রি করলে লাভের মুখ দেখেন, কিন্তু বর্তমান সময়ে বাজারের বিক্রির তুলনায় খরচ বা পরিশ্রমে পোষায় না। সরকারিভাবে সাহায্য সহযোগিতা পেলে একদিকে যেমন চিরাচরিত সামগ্রীর শিল্প থাকে, আর্থিকভাবে লাভবানের পাশাপাশি আগামী দিনে এই শিল্পকে বাঁচিয়ে রাখার ব্যবস্থাও করা হবে অভিমত ব্যক্ত করেন।
Nanda Kumar Molsom, নুনাছড়া মল বাড়ি।
এটা কোন জায়গা? কি বানাইতেছেন?
দাড়ি।
দাড়ি কেল্লি গিয়া
হুম। ধান শুকন লাগিয়া নিজের।
নিজেরা এদিকেই আপনারা বিক্রি করেন?
করে তো করে, তবু আমরা এখন তো করে না আর কি।
বিক্রি করলে বাজারে কত কইরা রেট আছে এটির?
এটা হাজার দেড় হাজার করে যায়।
বাজারে বেচলে?
হুম।
তো কোন বাজারে বেচেন আপনারা এটি?
চাকমাঘাট, তেলিয়ামুড়া।
এটি কত বছর ধরে করতেছেন?
আর সারা বছর করে, এটা সময় পাইলে করে আর কি।
ও, এখন আপনার বয়স কত?
আমি তো চতুর চতুর হইব।
ও ঠিক। তো বাজারও যদি বেচেন তাহলে একটার দাম কত হইব?
এক গড়ের দেড় টাকা করে।
দেড় হাজার।
হ্যাঁ হ্যাঁ।
আর বানাইতে কত খরচ যায়?
বানাইতে তো এটা তো পোষাইতো না, তো এটা দিয়া তিন হাজার হয় না।
তো আপনার আর কি এই জমি টমি আছে?
জমি নাই, সমতল নাই আর কি।
তাহলে আপনারা সংসার কিভাবে চলে?
সংসার তো এমনি মোটামুটি চলে আর কি।
জুম টুম দিয়া?
হ্যাঁ হ্যাঁ, জমি করে।
জুম করেন?